হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি পনির দিয়ে পালং শাক রান্না করব। তো বন্ধুরা, এখানে 250 পনির নিয়েছি। এখানে পালং শাক এক হাঁটি আমি বেটে নিয়েছি পাটায়, আর এখানে আদা, রসুন, পেঁয়াজ আর একটা টমেটো বেটে নিয়েছি, আর এখানে পনির নিয়েছি। চলো রান্না করি। কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেব। তো বন্ধুরা, এখন আমি পনিরগুলো হালকা করে একটু ভেজে নেব। তো বন্ধুরা, পনিরটা আমি তুলে নেব। হালকা করে ভেজে নিয়েছিলাম, এখন আমি তুলে নেব পনিরটা। এখন আমি একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। তিনটে শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে দিলাম। একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি মশলাটা দিয়ে দেব। আদা, জিরে, আদা জিরে নেই, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো। হালকা একটু বাড়িতে তৈরি করা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মশলার থেকে অলরেডি তেল বেরিয়ে গেছে। এখন আমি পনিরটা দেব না, পালং শাকটা দিয়ে দেব। বেটে যে রেখেছি পালং শাকটা, এটা দিয়ে দিলাম। আর আমি একটু করে হলুদ দিয়ে দিলাম। আর একটু করে মিষ্টি দিয়ে দিলাম। তোমরা না খেলে স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ পনির পালন প্রায় হয়ে এসেছে। এখন আমি পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো দিয়ে একটু নেড়ে দেব, আর একটু হবে, তারপর আমি নামিয়ে দেব। আর খাবারের সময় তোমরা বাটার দিয়ে সার্ভ করতে পারো, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, পনির পালন একদমই রেডি। আমি নামিয়ে একটা পাত্রে ঢেলে নেব, আর খাবারের সময় এটাকে বাটার দিয়ে সার্ভ করে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ পনির পালন একদমই রেডি। তোমরা কে কে পনির পালন খেয়েছো দিদিভাইকে কমেন্টে জানাবে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।